নমস্কার শ্রোতা বন্ধুরা, ঠাকুরবাড়ির অন্দরমহলে আপনাকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। শুরু করবার আগেই কৃতজ্ঞতা জানাই বাঙালি সাহিত্যিক ও গবেষিকা চিত্রা দেবকে, কারণ তিনি না থাকলে এমন অমূল্য রতন বাংলা সাহিত্যের ভাণ্ডারে সংযোজন হতো না। চিত্রা দেব জন্মগ্রহণ করেছিলেন 24শে নভেম্বর 1943 খ্রিস্টাব্দ। তিনি আনন্দবাজার পত্রিকার গ্রন্থাগারের দায়িত্বে ছিলেন। লিখে গেছেন বহু গবেষণামূলক প্রবন্ধ, ঐতিহাসিক ছোট গল্প শিশুদের জন্য এবং অনুবাদ রচনা। ঠাকুরবাড়ির অন্দরমহল বইটির জন্য পেয়েছিলেন বাংলা একাডেমি পুরস্কার। 2রা অক্টোবর 1917 সালে চিত্রা দেব মারা যান। গত পর্বে আমরা শুনেছিলাম সত্যেন্দ্রনাথ ঠাকুরের আধুনিকতার অনবদ্য গল্প। আজকে শুনব তার সুযোগ্যা স্ত্রী জ্ঞানদানন্দিনীর গল্প। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বাড়ির বউকে বাড়ির বাইরে যাওয়ার অনুমতি প্রথমে না দিলেও এবার দিলেন, কারণ তিনি বুঝেছিলেন যুগের হাওয়া আর নিজের সন্তানের প্রগতিবাদী সত্তাকে। আর তাই
এবার তো মহর্ষি স্বয়ং অনুমতি দিয়েছেন। মন খুশিতে টইটুম্বুর, প্রাণে খুশির তুফান উঠল। সত্যেন্দ্র স্ত্রীকে বোম্বাই নিয়ে যাবেন। স্ত্রী স্বাধীনতার দ্বার খোলবার এক মহা সুযোগ উপস্থিত। গোছগাছ শুরু হয়ে গেল। কিন্তু জ্ঞানদানন্দিনী কি পোশাক পরে বাইরে বেরোবেন? ঘরের কোণে বন্দি মেয়েদের সাজ পোশাক নিয়ে এতদিন কেউ মাথা ঘামায়নি। শুধু একখানি শাড়ি পরলেই চলে যেত। নিজের পুরনো কথা বলার সময় জ্ঞানদানন্দিনী জানিয়েছেন, শীতকালে তারা এই শাড়ির ওপর জড়াতেন একটি করে চাদর। পুরাতনী থেকে আমরা এরকম আরও অনেক খুঁটিনাটি খবর পেয়েছি। সত্যেন্দ্রনাথ চিঠিতে লিখেছিলেন, তোমার যদি কাপড় পরিবর্তন করিতে হয় তাহাতে অসম্মত হইও না। সত্য সত্য বলিতে কি, আমাদের স্ত্রীলোকেরা যেরূপ কাপড় পরে তাহা না পরিলেও হয়, তাহা পরিয়া কোনো ভদ্র সমাজে যাওয়া হইতে পারে না। কিন্তু মনে প্রশ্ন থেকে যায়, এতদিন পর্যন্ত বাঙালি মেয়েরা অন্য কোনো পরিচ্ছদ ব্যবহার করতেন না কেন? সত্যিই কি তারা শাড়ি ছাড়া আর কিছুই পরতেন না? বাংলাদেশে বেশ অনেক দিন ধরেই মুসলমান শাসন শুরু হয়েছিল। নবাব হারেমের দু একটা ছবিতে মেয়েদের তো রুচি শোভন পোশাক পরতেও দেখা গেছে।
সেই পোশাকটি কি বাঙালি মেয়েরা গ্রহণ করতে পারতেন না? সাধারণত দেখা গিয়েছে বাঙালি পুরুষদের চলায় বলায়, পোশাকে আশাকে, রুচিতে বিলাসে সর্বত্রই মুসলমানি ছাপ পড়েছে। তাহলে মেয়েরা কেন বাদ পড়লেন? পেশোয়াজের ব্যবহার তো ছিল। মহর্ষির ছোট ছোট মেয়েদের পোশাকের কথা ভেবেছিলেন। যাই হোক, জ্ঞানদানন্দিনীর জন্যে তখনকার মতো ফরাসি দোকানে ফরমাস দিয়ে বানানো হলো কিম্ভূত কিমাকার ওরিয়েন্টাল ড্রেস। পরাও খুব কষ্টকর। জ্ঞানদানন্দিনী তো নিজে নিজে পরতেই পারলেন না। সত্যেন্দ্র সাহায্য করলেন। ওই পরেই কোনো রকমে তৈরি হলেন। প্রথমবারের এই পরিচ্ছদ সমস্যা জ্ঞানদানন্দিনীকে এত বিব্রত করেছিল বলেই তিনি মেয়েদের সাজ পোশাক নিয়ে ভাবতে শুরু করলেন। আধুনিকা বাঙালি মেয়েদের রুচি শোভন সাজটি তার সেই চিন্তার ফসল। সে আরও পরের কথা। সত্যেন্দ্র প্রস্তাব করলেন, বাড়ি থেকেই গাড়িতে ওঠা যাক। এবারও সবাই ছি ছি করে উঠতে দেবেন্দ্রনাথও রাজি হলেন না। সেকালে মেয়েদের গাড়ি চড়া ভারী নিন্দনীয় ব্যাপার হচ্ছিল। তিনি বললেন, মেয়েদের পালকি করে যাবার নিয়ম আছে, তাই রক্ষা করা হোক। অসূর্যম্পর্শা কুলবধূ কর্মচারীদের সামনে পায়ে হেঁটে দেউড়ি পেরোবে, এতটা ভাবতে বোধ হয় মহর্ষিরও ভালো লাগেনি। সাবেক পালকি জ্ঞানদানন্দিনীকে বোম্বাইগামী জাহাজে চাপিয়ে দিল। এই শেষ। এরপরে তিনি আর কোনো দিন পালকি চাপেননি। বোম্বাইয়ে পুরো 2 বছর কাটিয়ে অপরূপ বেশ বাসে সেজে জ্ঞানদানন্দিনী আবার একদিন কলকাতার মাটিতে পা দিলেন। প্রকৃতপক্ষে সেই দিনটিতেই শুরু হলো বাঙালি মেয়েদের জয়যাত্রা। তখন 60-এর দশক চলছে। সর্বত্র বইছে এক উন্মাদনার হাওয়া। তবে বাংলাদেশের পর্দার কড়াকড়ি শিথিল হতে সময় লেগেছিল। ততদিন যে জ্ঞানদানন্দিনীকে একাই সব লাঞ্ছনা গঞ্জনা সইতে হয়েছে তা নয়, তার সঙ্গী হয়ে উঠেছিলেন ঠাকুর বাড়ির অন্য মেয়েরা এবং কয়েকজন ব্রাহ্মিকা। অবশ্য যেদিন তিনি বোম্বাই থেকে ফিরলেন সেদিন তার পাশে কেউ ছিল না। স্বর্ণকুমারী সেই মুহূর্তটিকে একটি কালির আঁচড়ে জীবন্ত করে তুলেছেন।
ঘরে বউকে মেমের মতো গাড়ি হইতে সদরে নামিতে দেখিয়া সেদিন বাড়িতে যে শোকাভিনয় ঘটিয়াছিল তাহা বর্ণনার অতীত। বাড়ির পুরনো চাকরদের চোখ দিয়ে দরদর করে নেমে এসেছিল অশ্রুধারা। জ্যোতিরিন্দ্রনাথ এ সময়টিকে সুন্দরভাবে ধরে রেখেছেন। আমার মনে পড়ে প্রথম যখন মেয়েরা গাড়ি করে বেড়াতে আরম্ভ করেন, গাড়ির দরজা খুলতে আমি কিছুতেই দিতেম না। ক্রমশ একটু একটু খুলে দিতে আরম্ভ করলেম। সিকিখানা, আধখানা, ক্রমে 16 আনা। তখন বাহিরের কোনো পুরুষ আমাদের মেয়েদের দেখলে আমার যেন মাথা কাটা যেত। প্রথমে দরজা বন্ধ ঢাকা গাড়ি, পরে দরজা খোলা ঢাকা গাড়ি, পরে টপ খোলা ফিটেন গাড়ি, ক্রমে একেবারে খোলা ফিটেন গাড়ি ধরা গেল। প্রথম দিকে জ্ঞানদানন্দিনীর নিজের মনেও কি দ্বিধা কম ছিল? নিজেই বলেছেন, উনি যেদিন বম্বেতে প্রথম ডিনার পার্টি দিলেন, আমার মনে আছে আমি দৃঢ় প্রতিজ্ঞ হয়েছিলুম যে খাবার টেবিলে কিছুতেই বসবো না। যদিও টেবিলাদি সব সাজিয়ে দিয়েছিলুম। যেই একজন সাহেব আমার হাত তার হাতের ভিতর দিয়ে টেবিল পর্যন্ত নিয়ে গেল, অমনি আমি হাত ছাড়িয়ে নিয়ে দৌড়ে ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিলুম। আর একবার বম্বের লাট সাহেব স্যার বার্টলে ফ্রেরের সঙ্গে প্রথম ভারতীয় সিভিলিয়ানের স্ত্রীর আলাপ করিয়ে দেওয়া হলো। তিনি ভদ্রতা করে অনেক কথা বলতে চাইলেন, কিন্তু আমার তখন যে ইংরেজি বিদ্যার দৌড়, তার একটা কথাও বুঝতে পারলুম না। হার মানলেন না জ্ঞানদানন্দিনী। তিনি নিজেকে বদলালেন, তাই নিজের পুরনো ঘরটিতে ফিরেও যেন এক ঘরে হয়ে রইলেন। সমবেদনায় করুণ স্বর্ণকুমারী দেখতেন বাড়ির অন্যান্য মেয়েরা বউ ঠাকুরানীর সঙ্গে অসংকোচ খাওয়া দাওয়া করিতে বা মিশিতে ভয় পাইতেন। সত্যেন্দ্রনাথের একাধিক চিঠিতে পাওয়া যায়, খাওয়া তোমার একলা হয় কি কেহ ভাগী থাকে? বাবামশায় তোমার জন্য কলিকাতার বাড়িতে আসিবেন না কে বলিল? তোমার প্রতি তজ্জন্য লোকের বিরক্ত হইবার কোনো কারণ নাই। তুমি দুই বেলায় বাড়ির ভেতরের রান্না খাও, তাহা কি ভালো লাগে?
বোঝা যায় অন্তঃসত্ত্বা জ্ঞানদানন্দিনী জোড়াসাঁকোর বাড়িতে এসেও সকলকে তার সুখ দুঃখের সঙ্গী হিসেবে পাননি। এই রকম পরিস্থিতিতে জ্ঞানদানন্দিনীর আচার আচরণ দুঃসাহসিক বই কি। তিনি সত্যেন্দ্রনাথের কথা মতো গিয়েছিলেন লাট ভবনে নিমন্ত্রণ রাখতে। সেখানে তাকে দেখে সবাই প্রথমে ভেবেছিলেন ভোপালের বেগম, কারণ তিনিই তখন একমাত্র বেরোতেন। ভোজসভায় ছিলেন পাথুরিয়াঘাটার প্রসন্ন কুমার ঠাকুর। তিনি তো ঘরের বউকে প্রকাশ্য রাজসভায় আসতে দেখে রাগে লজ্জায় দৌড়ে পালিয়ে গেলেন। আগে কোনো হিন্দু রমণী গভর্নমেন্ট হাউসে যাননি, এখনো বা যাবার দরকার কি ছিল সে কথা সনাতনপন্থীরা বুঝবেন কি করে? বুঝেছিলেন সত্যেন্দ্রনাথ। তাই পুলকিত হয়ে লিখেছেন, সে কি মহা ব্যাপার, শত শত ইংরেজ মহিলার মাঝখানে আমার স্ত্রী সেখানে একমাত্র বঙ্গবালা। যতই হইচই হোক না কেন রোগটা বড় ছোঁয়াচে। একটি দুটি করে আরও দরজা খুলতে শুরু করল। জ্ঞানদানন্দিনী যে শুধু মেয়েদের পথের কাঁটা ঘুচিয়েছিলেন তা নয়, পুরুষের মনের বাধাও অনেকটা দূর করেছিলেন। প্রত্যক্ষ প্রমাণ জ্যোতিরিন্দ্রনাথ। সমবয়সী এই দেবরটি তার অত্যন্ত স্নেহের পাত্র। কিন্তু প্রথমে জ্যোতিরিন্দ্র নব্যপন্থী ছিলেন না, বরং একটু রক্ষণশীল ছিলেন বড় দাদা দ্বিজেন্দ্রনাথের মতো। কেশবচন্দ্র সেনকে ব্যঙ্গ করে প্রহসন লেখার মধ্যেই তার মনোভাবটি ধরা পড়েছিল। কিন্তু মেজদাদা আর মেজ বৌঠানের সাহচর্য তাকে নিয়ে গিয়েছিল নতুন পথে। জ্ঞানদানন্দিনী আমাদের ঠিক কী দিয়েছিলেন সেটা সবার কাছে তেমন স্পষ্ট নয়। বাঙালি নারীর পথিকৃৎ হবার জন্যে তাকে আরও এগোতে হয়েছিল। তিনি একাকিনী দু তিনটি শিশু নিয়ে সাত সমুদ্র পেরিয়ে বিলেতে গিয়েছিলেন, যেখানে একলা যেতে ছেলেদেরও বুক কেঁপে উঠত। কালাপানি পার হয়ে বিলেত যাওয়া সে কি সহজ কথা? দু একজন কৃতিপুরুষ রামমোহন আর দ্বারকানাথ গেলেন বিলেতে, কিন্তু ফিরলেন কই?
সত্যেন্দ্রকে পাঠাবার সময়েই সবাই ভেবে অস্থির হয়েছিল, আর এ তো বাড়ির বউ, যৎসামান্য ইংরেজি বিদ্যার পুঁজি নিয়ে সে কালাপানি পাড়ি দিল কোন সাহসে? প্রসন্ন কুমারের পুত্র প্রথম বাঙালি ব্যারিস্টার জ্ঞানেন্দ্রমোহন ঠাকুর জাহাজ ঘাটে এসে তো হতবাক, অস্ফুটে শুধু বললেন, সত্যেন্দ্র এ কি করলেন, নিজে এলেন না? এক এক সময় মনে হয় জ্ঞানদানন্দিনী বিলেতে গিয়েছিলেন কেন? শুধু সত্যেন্দ্র সেই অচরিতার্থ যৌবন স্বপ্ন সফল করার জন্যে, না সব বিষয়ে ভারতীয় নারীর আদর্শ হয়ে ওঠার জন্যে? বেশ অবাক লাগে যখন শুনি তিনি বিলেত গিয়েছিলেন শুধু স্ত্রী স্বাধীনতার সঙ্গে পরিচিত হতে। দেশে ফিরে তিনি তার অভিজ্ঞতাকে কাজে লাগাতে পেরেছিলেন, খুলে দিয়েছিলেন সম্ভাবনাময় নতুন উষার স্বর্ণদ্বার। অবশ্য এ কথার অর্থ এই নয় যে আর কেউ সে সময় কিছুমাত্র করেননি বা চালচলনে বিদেশিয়ানা নিয়ে আসেননি। রামবাগানের দত্ত পরিবারের তরু ও অরু লেখাপড়া শিখেছেন বিদেশে। মেরি কার্পেন্টারের অনুরোধে রাজকুমারী বন্দ্যোপাধ্যায়ও গিয়েছিলেন। আরও দু চারজনকে খুঁজে পাওয়া যাবে না তা নয়, তবে তারা বাঙালি সংস্কৃতির সঙ্গে ঠিক যেন মিশে যাননি। পুরোপুরি সাহেব হয়ে যাওয়া পরিবারগুলোর সঙ্গে দেশের হৃদয়ের যোগ কম ছিল। রাজকুমারী প্রথম বাঙালি কুলীন ব্রাহ্মণ মহিলা যিনি স্বেচ্ছায় বিলেত যান। অকাল মৃত্যু না হলে তিনি হয়তো নারী শিক্ষামূলক বিবিধ কাজে জড়িত থাকতেন, বরং কিছুটা আলোড়ন সৃষ্টি করেছিলেন জ্ঞানদানন্দিনী। সর্বপ্রথম ঠাকুরবাড়ির মেয়েদের সঙ্গে যোগ দিয়েছিলেন ব্রাহ্ম সমাজের মেয়েরা। কিছুদিন ধরেই ব্রাহ্ম সমাজ মন্দিরে মেয়েরা যোগ দেবার অনুমতি পেয়েছেন। তারা বসতেন চিকের আড়ালে স্বতন্ত্র আসনে। হঠাৎ 1872 সাল নাগাদ কয়েকজন আচার্যকে জানালেন তারা তাদের বাড়ির মেয়েদের নিয়ে পর্দার বাইরে বসতে চান। যেমন কথা তেমন কাজ। অন্নদাচরণ খাস্তগীর ও দুর্গামোহন দাস তাদের স্ত্রী ও মেয়েদের নিয়ে এসে বসলেন সাধারণ উপাসকদের মধ্যে, পুরুষদের সঙ্গে। এতে অন্যান্য ব্রাহ্মদের আপত্তি ছিল না। কেশবচন্দ্র সেন বাধ্য হয়ে পর্দা ছাড়াই মেয়েদের উপাসনা মন্দিরে বসবার অনুমতি দিলেন। এইভাবে প্রকাশ্যে পর্দার বিরোধিতা দেখা গেল।
জগদানন্দ মুখোপাধ্যায় 1876 সালে প্রিন্স অফ ওয়েলসের সঙ্গে নিজের পরিবারের মহিলাদের সাক্ষাতের অনুমতি দিলেন। সে নিয়েও কত কাণ্ড হলো। বাইরে বেরোবার জন্যে জ্ঞানদানন্দিনী বাঙালি মেয়েদের দিলেন একটি রুচি শোভন সাজ। অবশ্য দেশি ধাঁচে শাড়ি পরা যে খারাপ তা নয়, তবে তাতে সৌষ্ঠব ছিল না। বোম্বাইয়ে গিয়ে তিনি প্রথমেই জবরজং ওরিয়েন্টাল ড্রেস বর্জন করে পার্সি মেয়েদের শাড়ি পরার মিষ্টি ছিমছাম ধরনটি গ্রহণ করেন। নিজের পছন্দ মতো একটু অদল বদল করে জ্ঞানদানন্দিনী এই পদ্ধতিটাকেই বজায় রাখলেন।
স্বর্ণকুমারীর ছোট মেয়ে সরলা ছোটবেলায় দেখেছিলেন তার মা এবং মেজমামি দেশে ফিরলেন নতুন ধাঁচের শাড়ি পরে। বাড়ি শুদ্ধ সব মেয়েই সেটি গ্রহণ করতে ব্রাহ্মিকারাও তার প্রতি আকৃষ্ট হলেন। বোম্বাই থেকে আনা বলে ঠাকুরবাড়িতে এই শাড়ি পরার ঢঙের নাম ছিল বোম্বাই দস্তুর, কিন্তু বাংলাদেশে তার নাম হলো ঠাকুরবাড়ির শাড়ি। জ্ঞানদানন্দিনী বোম্বাই থেকে ফিরে এ ধরনের শাড়ি পরা শেখানোর জন্য কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন। অনেক সম্ভ্রান্ত ব্রাহ্মিকা এসেছিলেন শাড়ি পরা শিখতে। সবার আগে এসেছিলেন বিহারী গুপ্তের স্ত্রী সৌদামিনী। অবশ্য তখনও তার বিয়ে হয়নি। শাড়ির সঙ্গে জ্ঞানদানন্দিনী সায়া, সেমিজ, ব্লাউজ, জ্যাকেট পরারও প্রচলন করেন। এ প্রসঙ্গে মনে রাখা দরকার, অন্যান্য ব্রাহ্মিকারাও বাইরে বেরোবার সাজের কথা ভাবছিলেন। মনমোহন ঘোষের স্ত্রী সরাসরি গাউন পরতেন। ঠাকুরবাড়ির মেয়ে ইন্দুমতী পরতেন গাউন, কিন্তু সব ব্রাহ্মিকা গাউন পরতে রাজি নন বলে দুর্গামোহন দাসের স্ত্রী ব্রহ্মময়ী পরতেন একটা জগা খিচুড়ি মার্কা পোশাক। জ্যোতিরিন্দ্রনাথ যেমন স্বদেশি পোশাক তৈরি করবার জন্যে পাজামাতে কোচা আর শোলার টুপির সঙ্গে পাগড়ির মিশ্রণ ঘটিয়েছিলেন, তেমনি ব্রাহ্মিকারা মেম সাহেব দিগের গাউনের ওপরিভাগে আঁচল জড়িয়ে এক প্রকার আধা বিলিতি আধা দেশি পরিচ্ছদ সৃষ্টি করেন। বোম্বাই দস্তুর নতুনত্বের গুণে সবাইকে আকৃষ্ট করল। তবে এতে মাথায় আঁচল দেওয়া যেত না বলে প্রগতিশীলারা একটি ছোট টুপি পরতেন।
তার সামনেটা মুকুটের মতো, পিছনে একটু চাদরের মতো কাপড় ঝুলত। জ্ঞানদানন্দিনীর টুপি পরা ছবি আমি দেখিনি, তবে মাথায় শাড়ির আঁচলে ছোট্ট ঘোমটা টানা প্রবর্তন করেন তার মেয়ে ইন্দিরা। তখন সাবেক ধরনের শাড়ি পরার গৌরব আবার ফিরে এসেছে। এখনকার আধুনিকারা যেভাবে শাড়ি পরেন সেই ঢংটি জ্ঞানদানন্দিনীর দান নয়। বোম্বাই দস্তুরে যেসব অসুবিধে ছিল সেগুলো দূর করবার চেষ্টা করেন কুচবিহারের মহারানী কেশব কন্যা সুনীতি দেবী। তিনি শাড়ির ঝোলানো অংশটি কুচিয়ে ব্রোচ আটকাবার ব্যবস্থা করেন। তার সঙ্গে তিনি মাথায় পরতেন স্প্যানিশ ম্যান্টিলা জাতীয় একটি ছোট্ট ত্রিকোণ চাদর। তাঁর বোন ময়ূরভঞ্জের মহারানী সুচারু দেবী দিল্লির দরবারে প্রায় আধুনিক শাড়ি পরার ঢংটি নিয়ে আসেন। এটি নাকি তার শ্বশুর বাড়ির শাড়ি পরার সাবেক ঢং। বাস্তবিকই উত্তর ভারতের মেয়েরা, হিন্দুস্থানি মেয়েরা এখনও যেভাবে সামনে আঁচল এনে সুন্দর করে শাড়ি পরে, তাতে ওই ধরনটিকেই বেশি প্রাচীন মনে হয়। বাঙালি মেয়েরা অধিক স্বাচ্ছন্দ্য গুণে এটিকে গ্রহণ করলেন, তবে জ্ঞানদানন্দিনীর আঁচল বদলাবার কথাটি তারা ভোলেননি। তাই এখন আঁচল বাঁ দিকেই রইল। কিছুদিন মেমেদের হবল স্কার্টের অনুকরণে হবল করে শাড়ি পরাও শুরু হয়, তবে অত আঁটসাঁট ভাব সকলের ভালো লাগেনি। শাড়ির সঙ্গে সঙ্গে উঠল নানান ফ্যাশনের লেস দেওয়া জ্যাকেট ও ব্লাউজ। রবীন্দ্রনাথের ভাষায় বিলিতি দর্জির দোকান থেকে যত সব ছাঁটা কাটা নানা রঙের রেশমের ফালির সঙ্গে নেটের টুকরো আর খেলো লেস মিলিয়ে মেয়েদের জামা বানানো হতো। এই বিচিত্র বেশিনীরা সাধারণ হিন্দু সমাজের চোখে ছিলেন যোগেন বসুর মডেল ভগিনীর মতো বিচিত্র জীব। জ্ঞানদানন্দিনী নিজে এ বিষয়ে কিছু বলেননি, তবে তার দুই ননদ সৌদামিনী আর স্বর্ণকুমারীর রচনা থেকে জানা যায় তাদের পথ মোটেই কুসুমাস্তীর্ণ ছিল না। তারা যখন সেমির জামা জুতো মোজা পরে গাড়ি চড়ে বেড়াতে বেরোতেন, তখন চারিদিকে ধিক্কারের ঘূর্ণিঝড় উঠত। শুধু ধিক্কার নয়, শাড়ির সঙ্গে জ্যাকেট পরে বাইরে বেরোলে তাদের বিলক্ষণ হাস্যভাজন হতেও হতো।
হিন্দুদের সেলাই করা জামা পরে কোনো শুভ কাজ করতে নেই, সেজন্য পোশাক পরিচ্ছদ নিয়ে আরও কিছুদিন গণ্ডগোল চলেছিল। তবে যুগ বদলেছে, তাই মুসলমানি পোশাককে তারা অন্তঃপুরে ঢুকতে না দিলেও ব্রাহ্মিকাদের পোশাককে বাধা দিতে পারলেন না। নতুন ধরনের শাড়ি পরার ঢঙের নামই হয়ে গিয়েছিল ব্রাহ্মিকা শাড়ি। শুধু বিয়ের সময় সনাতন নিয়মই চলত। গগনেন্দ্রনাথ 1901 সালে যখন তার 9 বছরের মেয়ে সুনন্দিনীকে সম্প্রদান করতে যাচ্ছেন, তখনও বরপক্ষের একজন আপত্তি জানিয়ে বলেন, সেলাই করা কাপড় পরে তো মেয়ে সম্প্রদান হয় না। গগনেন্দ্রনাথ জানতেন সে কথা। ঠাকুরবাড়ির ছেলে হলেও তার বাড়িতে সনাতন হিন্দু নিয়মই চলে আসছে। তাই তিনি স্বভাবসিদ্ধ উদার ভঙ্গিতে হেসে বলেছিলেন, দেখুন মেয়ের গায়ে কোনো জামা নেই। সত্যিই তো, সমবেত বরযাত্রীরা দেখলেন মেয়ের গায়ে জামা নেই বটে, তবে শাড়িটা এমন কায়দায় পরানো হয়েছে যে জামা নেই বোঝাই যায়নি। শিল্পী গগনেন্দ্র নিজস্ব পরিকল্পনা দিয়ে মেয়েকে সাজিয়েছিলেন। কনে সাজাবার এই ঢংটি সবার খুব পছন্দ হয়েছিল।